শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো অনেক দিন পরে আজকে আবার ভিডিও শুরু করে দিলাম। সকালবেলায় সবে উঠেছি, এবারে দেখো কাজ বাজ করবো। হুম দেখো তোমাদের দেখাচ্ছি ঘরের কি অবস্থা হয়েছে। দেখো এই দেখো ঘর দোরের অবস্থা, দেখো এখানে কাঁথা, এগুলো কাচতে হবে। বমি করেছে, টয়লেট করেছে, আর ও তো ওখানটায় খেলা করছে। আর এইসব এদিকে বাসন কোসন, নিচে বাসন, হ্যাঁ বিছানায় আরও কিছু জামা কাপড় আছে নামাবো, বাইরেও বাসন আছে গামলায়, হুম ওগুলো করবো। ঠিক আছে, এই যে উঠোন টুঠোন সব নড়েকার হয়ে রয়েছে, এবারে কাজে হাত দেবো, কাজ বাজ সারি।
কাঁচা হয়ে গেছে, ডেটল দিয়ে ধুয়ে নিচ্ছি। অনেক কাঁচা দিয়ে এক বালতি ডেটল দিয়ে না ধুলে তো গন্ধ বেরোয়, বমি টমি করেছে,
আমাকে দেখা, আমাকে
বমি টমি করেছে, পুরো গন্ধ গন্ধ। মুছে নি, এক আদা কেচেছি, পুরো হাঁপিয়ে গেছি। ঘরটা মুছে বাসন মাজবো, মেজে উঠোনটা ঝাড় দিয়ে চান। এই দেখো এখানে রান্না করি। আগের যারা ভিডিও দেখেছে অনেকে দেখেছে যে আমি উনুনে রান্না করি, আমাদের গ্যাস নেই। এটা এখানটা পরিষ্কার করব। সকালবেলা অনেক কাজ থাকে, ঘরদোর পরিষ্কার করা, এইদিকে পরিষ্কার করা, কত বড় উঠোন, ওটা ঝাঁট দিতে হবে, প্রচুর কাজ। আর আমাদের টাইমের জল তো কলে টাইমের জল চলে যায়, টাইমের মধ্যে কাজ করতে হয়। সাড়ে আটটা আটটা পনেরো কুড়ির দিকে জল চলে যায়, তার মধ্যে আমাকে সব শেষ করতে হবে। এখানটা এইভাবে করে ন্যাপা দিতে হবে, বাসি উনুনে তো রান্না করতে নেই, ওই জন্য। এই দেখো বন্ধুরা, আমি কাজ বাজ সেরে চান টান করে চলে এসেছি। এবারে রান্না করতে যাব, সাড়ে আটটা বাজে, এবার রান্না বসাবো।
এই দেখো বন্ধুরা,
একটু খাওয়া দাওয়া করি, কিছু মুড়ি খাবো, মুড়ি কালকেকার তরকারি আছে।
আমার কি একটা জিনিস, এই দেখো আমি একটা কি পেয়েছি,
হুম ও কি পেয়েছে দেখো তোমাদের দেখাচ্ছি,
এই দেখো লাড্ডা।
দেখেছে মুড়ি তরকারি একটু খেয়ে নিই, নিয়ে আর রান্না করতে যাবো। যাচ্ছি এই যে, আর শোনা স্যুপ হবে, স্যুপ আর স্যুপের সবজি, আর এখানে হচ্ছে ডিম আলু সিদ্ধ হচ্ছে। ওকে সব রকম একটু একটু করে দিই, পটল সব কাটা হয়ে গেছে, শুধু পটল আর আলুটা বাকি।
আলু
সিদ্ধ করবো, করে ওকে এবার একটু খাইয়ে দেবো। সাড়ে নটা বাজে। আর মশলা বাটবো, এই যে আদা পেঁয়াজ, এই যে আদা লঙ্কা, এগুলো বাটা হবে বাটিতে করে।
এই দেখো পেঁয়াজ ভাজছি ডিমের তরকারির। এই যে ডিম, আর এর মধ্যে কটা পটল দেবো, ভাজা হয়ে গেছে। আলু সিদ্ধ, মশলাটা মিক্সিতে মশলাটা মিক্সিতে আছে। হুম, এই ফুলকপিটা এখনও কাটা হয়নি। আর ভিজে কাঠ, সেই ওপরে নিচে শুকনো কাঠ ছিল, আর ওপরে ভিজে কাঠগুলো রেখে দিয়েছি। আজকে উনুনটা জ্বলছে না, নাহলে আমার এতক্ষণ লাগে না রান্না হতে, ওইটাই প্রচুর দেরি হয়ে যাচ্ছে। এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, অল্প একটুখানি কাঁচা লঙ্কা সব বেটেছি। হুম, এটাকে কষিয়ে এবার আলু সিদ্ধটা দেবো। সিদ্ধ করা সব কিছু তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু জ্বললে তবে তো। ফুলকপি ভাজবো, তেলটা গরম হয়ে গেছে, ফুলকপি সিদ্ধ করে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি গরম জলে। আর এই দেখো ফুলকপিটা ভাপানো এই যে রয়েছে, এখনো ধোঁয়া উঠছে দেখেছো। একটুখানি ভেজে নিই। ডিমের তরকারি হয়ে গেছে, শুধু ফুলকপির তরকারিটা হয়ে গেলে হয়ে যাবে। আজও দেখো রান্না করছি, ঠিক আছে, রান্না হচ্ছে। এই যে ফুলকপির তরকারির আলুটা ভাজছি, সব হয়ে গেছে। এটা করে এবারে খেতে দেবো, ছোটোটাকে পেস্ট করে খাওয়াবো, বড়টাকে খাইয়ে দিতে হবে। তো ভেবেছিলাম ক্লাস শুরু হওয়ার আগে রান্নাটা হয়ে যাবে, কিন্তু হয়নি। উনুনটা ঠিকঠাক জ্বলছে না, ঠিক আছে। দেখো রান্না বান্না করে কি অবস্থা হয়েছে, দেখো পুরো ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। রান্না করে খাওয়া দাওয়া করে বাসন কোসন প্রচুর পড়েছিল, সেগুলো সব মেজে টেজে আসলাম। এবার একটু বসবো, তারপরে ছোটো মেয়ের চান করাবো আর সোনারে এখন একটু বসবো। প্রচুর কষ্ট হচ্ছে, একদম ঘেমে টুপটুপে হয়ে গেছি। হ্যাঁ এই দেখো সোনা চান করে চলে এসেছে। দেখো বন্ধুরা, সোনা কোথায় গেল? দেখো লুকিয়ে পড়েছে আমার পেছনে। ওকে চান করিয়ে এনেছি, তোমরা কি দেখতে পাচ্ছ কেউ? এই ধাপ্পা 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 ধাপ্পা, দেখো লুকোচুরি খেলছে চান করে এসে, সাবান শ্যাম্পু মেখে নাই করেছে। ওই দেখো, দেখেছো সোনাকে নাই করানো হয়ে গেছে। এবারে সোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তাই তো?
এই তো।
এই তো ধাপ্পা করছে দেখো তোমাদের। এই তো টুকি খাওয়াচ্ছি। দেখো বন্ধুরা, সব কাজ বাজ হয়ে গেছে, এখন দেড়টা বাজে। এবারে খাইয়ে দাইয়ে এবার ঘুম পাড়াবো। তো এমনি খেতে পারে না, এই যে পেস্ট করে এনেছি, ওকে খাওয়াবো, আমরাও খাওয়া দাওয়া করে এবার ঘুমাবো। আর ওকে এখন ফোন দিতে হবে, ফোন দেখবে তারপরে খাবে।
এই দেখো বন্ধুরা, আমরা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুমাই তো নি, ওরা ঘুমাচ্ছিল, উঠে পড়েছে। ওকে এখন একটু ঘুরতে নিয়ে যেতে হবে। আমি ফোন দেখছিলাম, যা গরম, ঘুম কি আর হয়। এবার ওকে একটু নিয়ে ঘুরতে যাব। এই দেখো, দেখবে ওরা সব রাস্তায় খেলা খেলা করছে, ওকেও একটু নিয়ে যেতে হবে। ঠিক আছে চ, তোকে একটু ঘুরতে নিয়ে যাই। তোকে একটু ঘুরে নিয়ে আসি। বন্ধুরা আমরা ঘুরে চলে এসেছি রাস্তা থেকে। আমরা দেখো লজেন্স খাচ্ছি, আর ও দেখো কতগুলো চকলেট কিনেছে, দিদিকে দিয়েছে, ওর জন্য রেখেছে, আমাকে দিয়েছে। দেখো পেঁয়াজি ভাজছি সন্ধেবেলায়, এই যে দেখো পেঁয়াজি আর মুড়ি খাওয়া হবে। এই যে মেয়ে মেখেছে কেটে কুটে, ও দিয়ে দিচ্ছে, আমি ভাজছি,
দে না।
দিচ্ছে। আর একজন ফোন দেখবে বলে বায়না করছে, দেখেছো? দেখো বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই। রান্না তো করলাম, তখন তো তোমরা দেখলে, মেন বেশি দেখানো যায় না, আমার ওখানটা অন্ধকার না, রাত্রিবেলা ওখানে রান্না করি। আর এই দেখো টিপগুলোকে নিয়ে ছড়িয়েছে, প্যাকেটে যত টিপ ছিল সব বার করে এখানে ফেলেছে। ওর জ্বালা মানে ঘরদোর সারাদিন যে কতবার গোছাই, তাও মানে ঘরদোর পরিষ্কার থাকে না। একটু বাবার বিছানাটা ঝাড়বো, বাবার বিছানাটা ঝাড়লে হয়ে যাবে। বিছানা ঝাড় দেওয়া ঝাড়া, এখানটা বাবা শোয়, মেয়ে ওর বাবা শোয়া ভালো নয় বলে ওইখানটা শোয়, এখানটা সোনা শোয়, আমরা ওই পাশে শুই। লাথি ফাতি মারে প্রচুর, ওই জন্য। এবারে ঘর ঝাড় দেবো, দিলে একটু ঘরটা ঝাড় দিয়ে সাইকেলটাকে নিয়ে ফেলে দিয়েছে, ঠিক আছে?
একটু দে না।
বল ঝাঁট দিয়ে নিচেটা এখন শোবো।
দু দি দু দি দু রে দি দু দি দু দি দু রে।
ওষুধের শিশিটা লাগবে, ওইটা খালি শিশিটা দেখিয়ে ওষুধ আনতে হবে। সব ফেলে দেবে, কোনো জিনিস রাখবে না।
আরে শোনো বল আমাকে কি হলো তোর?
যে বন্ধুরা আজকে সব কাজ বাজ হয়ে গেছে, আর ভিডিও করার মতন কিছু নেই। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই।